বোধনের আগে সীমান্তের দুই বাংলার বিসর্জনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। ঐতিহ্যবাহী টাকির ইছামতি নদীতে দুই বাংলার প্রতিমা নিরঞ্জনকে কেন্দ্র করে সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ছে। মঙ্গলবার টাকি পৌরসভার উদ্যোগে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বিজিবির মধ্যে একটি ফ্ল্যাগ মিটিং অনুষ্ঠিত হয়। এতে টাকির এসডিপিও মোহাম্মদ অমর আলী মোল্লা, টাকি পৌরসভার চেয়ারম্যান সোমনাথ মুখোপাধ্যায় এবং বিএসএফ ও বিজিবির শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই বৈঠকে দুই দেশের সীমান্তের নিরাপত্তা কড়াকড়ি বিষয়ে আলোচনা হয়। বিশেষ করে 13ই অক্টোবর ইছামতি নদীতে প্রতিমা বিসর্জনের দিন কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, তার জন্য ড্রোন, বাইনোকুলার এবং সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সীমান্তে নজরদারি করা হবে। দুই দেশের প্রতিমা বিসর্জন হলেও কেউ সীমান্ত অতিক্রম করতে পারবেন না। দেশ বিদেশের বহু পর্যটক ইতিমধ্যেই টাকির হোটেলে ভিড় জমিয়েছেন ঐতিহাসিক এই বিসর্জনের সাক্ষী হতে। সাম্প্রতিক এই উৎসবকে কেন্দ্র করে দুই বাংলার সম্পর্ক আরও গভীর হবে বলে আশা করা হচ্ছে। Bureau report, News Prime Times.
প্রতি বছরের মতো এবছরও মাঝ বরাবর দিয়ে 50টা বোট থাকবে, বিএসএফ এবং পুলিশ যৌথ, সাথে আমাদের পৌর প্রশাসন আছে। মাঝ বরাবর একটা দড়ি দিয়ে যেরকম ভাগ হয় সেটা হবে। কিন্তু এবছর আমাদের বিজিবিদের সাথে যেটা আলোচনা হয়েছে এই মিটিংয়ে, তাতে বাংলাদেশ থেকেও প্রচুর সংখ্যক এবার নদীতে নামবে বোট নিয়ে এবং প্রতিমাও নামবে, আমাদের ইন্ডিয়া তরফ থেকেও নামবে, কিন্তু মাঝ বরাবরের বেশি কেউ যেতে পারবে না।
CCTV camera.
এবং এটা বর্ডারে এটা বিএসএফ তরফ থেকে পুরো ব্যবস্থা থাকবে এবং আমাদের পুলিশ প্রশাসনও বিএসএফদের সাথে থাকছে। আবার আমরা পৌরসভার তরফ থেকে চেষ্টা করব সাইডে ব্যারিকেডটা দেওয়া এবং উপরে আমাদের তরফ থেকে কিছু ভলেন্টিয়ার নিযুক্ত করা, যেন কোনো সমস্যা না হয়, কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, সেই চেষ্টা আমরা সবসময় করছি। এর মধ্যে আমাদের গত 3 তারিখ আবার একটা মিটিং আছে, সেখানে আমাদের ঠিক হবে কী কীভাবে আমরা চলবো এবং কী কী করবো আমরা।
দেখুন, আমরা প্রতি বছরের মতো এবছরও বিএসএফ, বিজিবি, ভারত বাংলাদেশ যৌথভাবে আজকের যে বৈঠক, এই বৈঠক প্রথমেই একটা কথা বলবো, অত্যন্ত সুন্দর বৈঠক হয়েছে এবং আমি আমার ভাইস চেয়ারম্যান, হাসনাবাদ থানা এসডিপিও সাহেব, বিএসএফের পক্ষ থেকে, বিডিও সাহেবের পক্ষ থেকে, আমাদের সমস্ত প্রশাসনের পক্ষ থেকে আমরা বাংলাদেশ বর্ডার গার্ডের যারা এসেছিলেন তাদেরকে মিষ্টি, ফল, ফুল দিয়ে স্বাগত জানিয়ে তাদের সাথে খুব সৌভ্রাতৃত্বপূর্ণ একটা আলোচনা হয়েছে এবং আমরা আশা করছি এবারে যে বৈঠক হলো সেই বৈঠক থেকে আমরা আশাবাদী যে আবার পুরনো যে ঐতিহ্য ছিল সেই পুরনো ঐতিহ্য অনুযায়ী টাকি ইছামতি নদীর ভাসান আগামী 13ই অক্টোবর অর্থাৎ রবিবার বেলা 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই ভাসান অনুষ্ঠিত হবে টাকি ইছামতি নদীতে। ওটা ভাই।